আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো সৌদি আরবের জিয়ারা ভিসার বিষয়ে। আসলে jiarah visa হচ্ছে ফ্যামিলি ভিজিটের একটা Visa. যারা সৌদিতে অবস্থান করছেন প্রবাসী ভাইয়েরা, তারা যদি চান যে তাদের ফ্যামিলি মেম্বারকে সৌদিতে নিয়ে যেতে, তাহলে তারা এই jiarah visa করে তার ফ্যামিলি মেম্বারকে নিয়ে যেতে পারেন, তার পরিবারকে নিয়ে যেতে পারেন। তো আসলে জিয়ারা ভিসার ফুল প্রসিডিউরটা আমরা আপনাদের সাথে আলাপ করব। যে প্রবাসী সৌদি সৌদি আরবে অবস্থিত যে প্রবাসীর বৈধ ইকামার ভ্যালিডিটি আছে, ভ্যালিড ইকামা আছে, সে চাইলেই বাংলাদেশ থেকে তার স্ত্রী স্ত্রীকে বা মা বাবাকে বা পরিবারের ছেলে সন্তানকে সহ সৌদি আরবে জিয়ারা ভিসায় বা ফ্যামিলি ভিসায় নিয়ে যেতে পারেন। তো এই জন্য আসলে কি কি লাগবে? এই জন্য অ্যাট ফার্স্ট আপনার লাগবে হচ্ছে একটা ভিসার আবেদন, এবং আপনাকে এনশিওর হতে হবে যে বাংলাদেশে থেকে যাদেরকে আপনি নিয়ে যেতে চান তাদের পাসপোর্ট আছে কিনা। যদি তাদের পাসপোর্ট থাকে তাহলে আপনি তাদের পাসপোর্ট নিয়ে সৌদি আরবে জমা দিবেন। সৌদি আরবে যেখান থেকে Visa প্রসেস করে সেখানে জমা দিলে তারা আপনাকে একটা প্রাইমারি Visa দিবে। তো প্রাইমারি ভিসাটা এইরকম। এরপরে হচ্ছে যে আপনার বাংলাদেশে, তো আমার যখন বাংলাদেশে এই ভিসাটা প্রসেস করা লাগবে তখন আপনার কয়েকটা জিনিস লাগবে। অ্যাট ফার্স্ট যেই যে ফ্যামিলি মেম্বারকে নিতে চান তাদের প্রত্যেকের পাসপোর্ট মিনিমাম এক বছর মেয়াদ সম্পন্ন পাসপোর্ট প্রয়োজন হবে, এবং এর সাথে তাদের ল্যাব প্রিন্ট, সাদা ব্যাকগ্রাউন্ড, যদি মহিলা হয় তাহলে কান বের করা সহ এরকম ছবি লাগবে। সেটা অবশ্যই ল্যাব প্রিন্ট, সাদা ব্যাকগ্রাউন্ড এবং মেট পেপার। এরপরে যদি এরপরে হচ্ছে যদি কারো বয়স বারো ঊর্ধ্ব হয়, বারোর বেশি হলে তার জন্য পুলিশ ক্লিয়ারেন্স আবশ্যক। অবশ্যই তার জন্য পুলিশ ক্লিয়ারেন্স কনফার্ম করতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। এরপরে হচ্ছে যদি সৌদি প্রবাসী তার স্ত্রীকে নিতে চায়, স্ত্রীকে নিতে চাইলে তার অবশ্যই একটি ম্যারিজ সার্টিফিকেট লাগবে। ম্যারিজ সার্টিফিকেটের অরিজিনাল কপি নোটারি এবং নোটারি করা লাগে। এখন কথা হচ্ছে যে যে Visa পাঠাবে তার কি লাগবে। আমরা আবার পয়েন্ট বাই পয়েন্ট আসি। অ্যাট ফার্স্ট লাগবে হচ্ছে Visa, এবং যে Visa পাঠাবে তার লাগবে হচ্ছে পাসপোর্ট, প্রবাসী ভাইয়ের লাগবে পাসপোর্ট, তার আকামার কপি, এবং বাংলাদেশে যারা থাকবে তাদের লাগবে হচ্ছে পাসপোর্ট, ছবি, এবং যদি তার বয়স আঠারো ঊর্ধ্ব হয় এনআইডি থাকে অবশ্যই এনআইডি, আর যদি আঠারোর নিচে হয় তাহলে লাগবে হচ্ছে তার B R C, I mean birth registration certificate বাচ্চাদের জন্য, এবং হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে যাদের বয়স বারো ঊর্ধ্ব, এবং নিকানামা লাগবে যদি স্ত্রীকে নিয়ে যেতে চায়। তাহলে আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে এটা প্রসিডিওরটা, প্রসিডিওরের জন্য কি কি লাগবে। এখন আমরা আসি নেক্সট প্রসিডিওর। তো এট ফার্স্ট আমাদেরকে এই সকল ডকুমেন্টগুলো দিলে আমরা এগুলাকে যেই ডকুমেন্ট আরবি করা প্রয়োজন আরবি ট্রান্সলেট করে এবং সেটাকে নোটারি করে আমরা আপনাদের জন্য একটা এইরকম অ্যাপয়েন্টমেন্ট এনে দিব। সেটা saudi এম্বাসিতে আপনাকে ফিঙ্গার দিতে হবে। যা যেই যেই আপনার যেই যে পরিবারের সদস্য যাবে তাদের সকলের saudi এম্বাসিতে উপস্থিত হয়ে ফিঙ্গার দিতে হবে। এবং ফিঙ্গারের সময় এম্বাসি যারা অ্যাডাল্ট, অ্যাডাল্টের কাছ থেকে মোটামুটি আঠারো হাজার পাঁচশো টাকা এবং যারা হচ্ছে চাইল্ড তাদের জন্য চোদ্দ হাজার পাঁচশো টাকা করে চার্জ করবে। আর এরপরে এইখানে চার্জের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। দুইটা সিস্টেম আছে। একটা হলো যদি আপনার ওই যখন চার্জ করবে তখনই আপনাকে তারা জিজ্ঞেস করবে যে আপনি আসলে এই Visa ডেলিভারি কিভাবে চান। যদি আপনি visa delivery by in home চান, বাসায় চান, তাহলে আপনাকে কুরিয়ারের মাধ্যমে মোটামুটি তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে পাঠিয়ে দিবে। আর যদি আপনি Visa ডেলিভারি আপনি সশরীরে যে নিয়ে আসে, সেক্ষেত্রে আপনার ওই কুরিয়ার যে চার্জটা সেটা বাদ যাবে। তো আপনার আঠারো হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশোতে হয়ে যাবে। আর যদি Visa ডেলিভারি Visa ডেলিভারি আপনার কুরিয়ারে চান তাহলে সেক্ষেত্রে কিছু অ্যাড হবে। তো এই হচ্ছে মোটামুটি খরচ। তো খরচের হিসাবে আসি, এক হচ্ছে প্রসেসিং খরচ, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব পার পার পাসপোর্ট প্রসেসিং খরচটা আমরা মোটামুটি বর্তমানে চার হাজার করে নিচ্ছি। আর হচ্ছে দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার এম্বাসিতে ফিঙ্গারের জন্য ওই সময় ভিসার খরচ, সেখানে আঠারো হাজার পাঁচশো অ্যাডাল্টের জন্য, প্রাপ্তবয়স্কদের জন্য, এবং চাইল্ড শিশুদের জন্য হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। এটা অনেক সময় কম বেশি লাগে, কিছু টাকা কম বেশি লাগে, ডলার রেটের উপরে বা এসআর রেটের উপরে এটা ডিপেন্ড করে। তো এই হচ্ছে খরচ। এরপরে যখন আপনার Visa চলে আসবে, Visa চলে আসার পরে পরের প্রস্তুতি হচ্ছে টিকেটিং। তো টিকিটও আপনারা আমাদের কাছ থেকেই নিতে পারবেন, আসা যাওয়ার টিকিট লাগলে সেটাও নিতে পারবেন, যদি শুধু যাওয়ার টিকিট লাগে সেটাও নিতে পারবেন। আর এই ভিসার মেয়াদ থাকে মোটামুটি সর্বনিম্ন নব্বই দিন এবং সর্বোচ্চ এটাকে এক বছর পর্যন্ত এক্সটেন্ড করা যায়। তো আপনারা যদি আমাদের থেকে যাওয়া আসার টিকিটও করেন সেক্ষেত্রে আপনারা এই টিকিটকেও এক্সটেন্ড করতে পারবেন ফি এর মাধ্যমে। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন যে Saudi Jiarah visa, I mean family ভিসার জন্য ফ্যামিলির ফ্যামিলি মেম্বারদেরকে সৌদিতে নিয়ে যাওয়ার জন্য কি কি প্রসিডিওর কি কি প্রসিডিওর রয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।